হ্যালো বন্ধুরা, জ্ঞানের মাস্টার ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগত। বন্ধুরা, তোমরা আজকে কয়টি প্রশ্নের সঠিক উত্তর দিয়ে এই ফুল স্কোর করতে পারো। বন্ধুরা, এবার তাহলে চলো শুরু করি আজকের প্রথম প্রশ্ন। এখানে তোমরা দেখতে পাচ্ছ তিনটি ছবি রয়েছে। তোমাদেরকে বলতে হবে এই তিনটি ছবিকে দেখে একটি জায়গার নাম। তুমি যদি এই প্রশ্নের উত্তর সঠিক জেনে থাকো তাহলে সবার আগে আমাকে কমেন্ট করে দাও। বন্ধুরা, এখানে প্রথমে রয়েছে ডায়মন্ড, প্লাস তার পাশে রয়েছে হার, সবার শেষে রয়েছে বারের ছবি, তাই এখানে আমরা ধরবো বার। তাহলে এই তিনটি ছবিকে যোগ করলে এখানে জায়গাটির নাম হবে ডায়মন্ড হারবার। তো বন্ধুরা, তোমরা কারা কারা আগে পেরেছো তাহলে ভিডিওতে একটি কমেন্ট করে জানিয়ে দাও। বন্ধুরা, এই প্রশ্নটি অনেক সহজ রয়েছে তোমাদের জন্য। এখানে তোমরা দেখতে পাচ্ছ তিনটি ছবি রয়েছে। তোমাদেরকে এবার বলতে হবে এই তিনটি ছবিকে যোগ করে একটি সবজির নাম। তো বন্ধুরা, নিত্য প্রয়োজনীয় একটি সবজি, তাহলে তোমরা সবার আগে কমেন্ট করো। বন্ধুরা, এখানে প্রথমে রয়েছে পট, জলের পট রয়েছে, প্লাস তার পাশে রয়েছে এ, সবার শেষে রয়েছে পায়ের আঙুল, এখানে আমরা ধরবো টো। তাহলে এই তিনটি ছবিকে যোগ করলে এখানে সবজিটির নাম হবে পটেটো, যাকে আমরা বাংলায় আলু বলে থাকি। তো বন্ধুরা, তোমরা কারা কারা পেরেছো? এবার চলো পরবর্তী ইন্টারেস্টিং একটি প্রশ্নতে। এখানে তোমরা দেখতে পাচ্ছ দুটি ছবি রয়েছে। তোমাদেরকে এবার বলতে হবে এই দুটি ছবিকে যোগ করে একটি খাবারের নাম। তো বন্ধুরা, ইন্টারেস্টিং একটি খাবারের নাম হতে চলেছে, তাহলে তোমরা সবার আগে কমেন্ট করো দেখি। দেখো বন্ধুরা, তোমরা কি আগে থেকে গেস করতে পেরেছো? যদি পেরেছো তাহলে ভিডিওতে একটি লাইক করে দাও। দেখো, এখানে প্রথমে রয়েছে নিম পাতার ছবি, এখানে আমরা ধরবো নিম, প্লাস তার পাশে রয়েছে কয় হ্রস্ব ইকার। তাহলে এই দুটি ছবিকে যোগ করলে এখানে খাবারটির নাম হবে নিমকি। তো বন্ধুরা, এই খাবারটি তোমাদের কাদের কাদের পছন্দ একবার কমেন্ট করে জানিয়ে দাও। এখানে রয়েছে দুটি ছবি, তোমাদেরকে এবার বলতে হবে এই দুটি ছবিকে দেখে একটি প্রাণীর নাম। তো বন্ধুরা, তাড়াতাড়ি তোমরা কমেন্ট করো।
দেখো, এখানে প্রথমে রয়েছে ইংরেজি অক্ষর ডি প্লাস তার পাশে রয়েছে কান, এখানে আমরা ধরব ইয়ার। তাহলে এই দুটি ছবিকে যোগ করলে এখানে প্রাণীটির নাম হবে ডিয়ার। বন্ধুরা, এবার তোমরা দেখতে পাচ্ছ এখানে তিনটি ছবি রয়েছে। তোমাদেরকে এবার বলতে হবে এই তিনটি ছবিকে যোগ করে একটি জায়গার নাম। তো বন্ধুরা, এই প্রশ্নটি অনেক সহজ রয়েছে, আশা করি তোমরা সবাই পারবে। তাহলে তোমাদেরকে একটু মাথায় বুদ্ধি খাটাতে হবে আর তারপরে সবার আগে কমেন্ট করতে হবে। তাহলে তোমরা তাড়াতাড়ি বলে দাও। দেখো, এখানে প্রথমে রয়েছে হাঁস প্লাস তার পাশে রয়েছে পা, সবার শেষে রয়েছে তাল। তাহলে এই তিনটি ছবিকে যোগ করলে এখানে জায়গাটির নাম হবে হাসপাতাল। এবার তোমরা এই স্ক্রিনে তিনটি ছবিকে তোমরা ভালোভাবে দেখো। তোমাদেরকে গেস করতে হবে এই তিনটি ছবিকে যোগ করে একটি সবজির নাম। তো বন্ধুরা, তোমরা জানাও আমাকে। যারা যারা এই প্রশ্নের উত্তর সঠিক দিতে পারোনি অবশ্যই পরবর্তী প্রশ্ন সহজ রয়েছে, অবশ্যই তোমরা দেখে কমেন্ট করে দিও। দেখো, এখানে প্রথমে রয়েছে কলার ছবি, তাই এখানে আমরা ধরবো কলা প্লাস তার পাশে রয়েছে ম, সবার শেষে রয়েছে চা। তাহলে এই তিনটি ছবিকে যোগ করলে এখানে সবজিটির নাম হবে কলার মোচা। তো বন্ধুরা, তোমরা কারা কারা পেরেছো? সবাই পেরেছো, তাই না? এবার সেকেন্ড প্রশ্নে এই তিনটি ছবিকে তোমরা ভালোভাবে দেখো। এখানে তিনটি ছবি রয়েছে, এই তিনটি ছবিকে যোগ করে তোমাদেরকে বলতে হবে একটি ফুলের নাম। তো বন্ধুরা, সবার আগে নিচে জানিয়ে দাও। বন্ধুরা দেখো, এখানে প্রথমে রয়েছে ডাল, তারপরে রয়েছে হর্ষই, সবার শেষে রয়েছে ইমোজি আ। তাহলে এই তিনটি ছবিকে যোগ করলে এখানে ফুলের নাম হবে ডালিয়া ফুল। তো বন্ধুরা, এই ফুলটি তোমাদের বাড়িতে কাদের কাদের রয়েছে একবার কমেন্ট করে জানাও। এখানে দেওয়া রয়েছে তিনটি ছবি, তোমাদেরকে গেস করতে হবে এই তিনটি ছবিকে যোগ করে একটি সবজির নাম। তো বন্ধুরা, তোমরা নিচে আমাকে জানিয়ে দাও সবার আগে।
প্রথমে রয়েছে একটি গাড়ির ছবি, এখানে আমরা ধরব কার, প্লাস তার পাশে রয়েছে রয় হস্যইকার। সবার শেষে রয়েছে একটি পাতার ছবি, তাই এখানে আমরা ধরব পাতা। তাহলে এই তিনটি ছবিকে যোগ করলে এখানে সবজিটির নাম হবে ক্যারি পাতা। তো বন্ধুরা, তোমরা কারা কারা আগে থেকে গেস করতে পেরেছো একবার কমেন্ট করে জানাও। এবার চলে যাব পরবর্তী প্রশ্নতে। এখানে তোমরা দেখতে পাচ্ছ দুটি ছবি রয়েছে। তোমাদেরকে এবার গেস করতে হবে এই দুটি ছবিকে যোগ করে একটি নদীর নাম। তো বন্ধুরা, এই প্রশ্নটি অনেক সহজ রয়েছে, আশা করি তোমরা সবাই পারবে। তাহলে তোমরা দেরি না করে সবার আগে কমেন্ট করে জানিয়ে দাও নিচে আমাকে। বন্ধুরা, এখানে প্রথমে কি রয়েছে তোমরা কি গেস করতে পেরেছো? এখানে প্রথমে রয়েছে গোদা, প্লাস তার পাশে রয়েছে বড়ি। তাহলে এই দুটি ছবিকে যোগ করলে এখানে নদীটির নাম হবে গোদাবরী। তো বন্ধুরা, তোমরা আশা করি সবাই পেরেছো, তাই না? তাহলে ভিডিওতে একটি লাইক করে দাও। এবার তোমাদেরকে বলতে হবে মজাদার একটি খাবারের নাম। এখানে তোমরা দেখতে পাচ্ছ দুটি ছবি রয়েছে। এবার তোমাদেরকে এই দুটি ছবিকে দেখে গেস করতে হবে একটি খাবারের নাম। তাহলে তোমরা দেরি না করে নিচে আমাকে জানাও সবার আগে। দেখো, প্রথমে রয়েছে প্লাস্টিকের ঝুড়ি, প্লাস তার পাশে রয়েছে ভয় আকার বর্গেঞ্জয় আকার। এবার তাহলে এই দুটি ছবিকে যোগ করলে এখানে খাবারটির নাম হবে ঝুড়ি ভাজা। তো বন্ধুরা, এই ঝুড়ি ভাজা তোমাদের অনেকেরই ভালো লাগে, তাই তো? বন্ধুরা, এবার তাহলে চলো পুরনো দিনের একটি ছেলের নাম খুঁজে বের করি। এখানে তোমরা দেখতে পাচ্ছ দুটি ছবি রয়েছে। এবার তোমাদেরকে এই দুটি ছবিকে দেখে যোগ করে বলতে হবে একটি ছেলের নাম। তাহলে তোমরা বলো যদি তোমরা জেনে থাকো। বন্ধুরা, এই প্রশ্নটি অনেক মজার ছিল, তাই না? দেখো, এখানে প্রথমে রয়েছে বল, প্লাস তার পাশে রয়েছে আই। এবার তাহলে এই দুটি ছবিকে যোগ করলে এখানে ছেলেটির নাম হবে বলাই। তো বন্ধুরা, এই নামটি অনেক পুরনো দিনের একটি নাম, তাই না? তোমাদের যদি কারোর থেকে থাকে তাহলে কমেন্ট করে জানাও।
বন্ধুরা, এখন তোমরা দেখতে পাচ্ছ এখানে তিনটি বক্স রয়েছে। এই তিনটি বক্সের মধ্যে দুটি বক্সের ছবি রয়েছে এবং মধ্যিখানে বক্সের মধ্যে কোনো ছবি নেই, ফাঁকা রয়েছে। তোমাদেরকে এবার বলতে হবে এই মধ্যিখানে বক্সের মধ্যে কোন ছবিটি বসালে একটি সবজির নাম হবে। তাহলে তোমরা গেস করো আর নিচে আমাকে জানিয়ে দাও। বন্ধুরা, এইসব প্রশ্নের সঠিক উত্তর দিতে হলে অবশ্যই তোমাদেরকে মাথায় একটু বুদ্ধি খাটাতে হবে। দেখো, এখানে প্রথমে রয়েছে কয় চন্দ্রবিন্দুর আকার এবং সবার শেষে রয়েছে লয় আকার। তাহলে মধ্যিখানে ঘরের মধ্যে চক যদি আমরা বসিয়ে দিই তাহলে এই তিনটি ছবিকে যোগ করলে এখানে সবজিটির নাম হবে কাঁচকলা।